আউসবিল্ডুং কি, আউসবিল্ডুংয়ে কারা অ্যাপ্লাই করতে পারবে, আউসবিল্ডুংয়ের জন্য কারা এলিজিবল, আউসবিল্ডুংয়ে যদি অ্যাপ্লিকেশন করতে চাই তাহলে কিভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি, আউসবিল্ডুংয়ে গেলে কী কী সুবিধা পাবো, কোন কোন বিষয়ের উপর আউসবিল্ডুং করলে পরবর্তীতে ফুল টাইম জব পেতে সুবিধা হবে, এরকম হাজারো প্রশ্ন আপনাদের মনের ভিতরে কিন্তু আছে। আমি এখন পর্যন্ত কোনো আউসবিল্ডুং নিয়ে কোনো ভিডিও করি নাই, কিন্তু আমাকে অনেকেই রিকোয়েস্ট করছে যে ভাই একটু আউসবিল্ডুং নিয়ে ভিডিও তৈরি করেন, আমরা অনেকেই আউসবিল্ডুং সম্পর্কে জানতে চাই। তো আজকের ভিডিওটি আমার প্রথম ভিডিও আউসবিল্ডুং সম্পর্কে। তো আজকে ইনশাল্লাহ চেষ্টা করব আউসবিল্ডুং কি সেটা সম্পর্কে একটা ধারণা দেওয়া আপনাদেরকে, এবং আউসবিল্ডুংয়ে অ্যাপ্লাই করার জন্য কী কী রিকোয়ারমেন্ট লাগে, কারা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং কোন কোন আউসবিল্ডুংয়ে অ্যাপ্লাই করলে আপনি এখানে এসে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel, it's me Asif Rahaman. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আউসবিল্ডুং কি? আউসবিল্ডুংটা মূলত যদি খাঁটি বাংলায় বলি তাহলে হচ্ছে কারিগরি শিক্ষা। আপনারা সবাই জানেন যে আমাদের দেশে কিন্তু পলিটেকনিক নামের একটি এডুকেশন ব্যবস্থা আছে, যেটা ডিপ্লোমা বলি, এবং এসএসসি পরীক্ষা দেওয়ার পরে মূলত মানুষ ডিপ্লোমা করে থাকে এবং এটার পাশাপাশি অনেকে এইচএসসির পরেও ডিপ্লোমা করে। তো এই আউসবিল্ডুংটি one kind of diploma course এবং এটা আপনি বাংলায় বলতে পারেন কারিগরি শিক্ষা। তো কারিগরি শিক্ষা কি সেটা সম্পর্কে কিন্তু আপনারা জানেন যে হাতে কলমে শিক্ষা। এবং জার্মানির যে আউসবিল্ডুং সেটার একটা সুবিধা আছে, যেরকম বাংলাদেশে যারা ডিপ্লোমা করে তারা কিন্তু নিজ টাকায় পড়াশোনা করে এবং পড়াশোনা করতে গিয়ে অনেকের কিন্তু দূরে গিয়েও পড়াশোনা করে। যেমন এক জেলায় বাড়ি, উনি আবার তার ডিপ্লোমা হয়তো অন্য একটা জেলায় যেয়ে করছে, তো তার যে থাকা খাওয়ার খরচ, তারপর পড়াশোনার খরচ নিজেকে বহন করতে হয়। জার্মানিতে কিন্তু আউসবিল্ডুং যদি আপনারা করেন তাহলে আউসবিল্ডুংয়ের পাশাপাশি আপনি একটা Salary ও পাবেন এবং যে Salary টা পাবেন সেটা আলহামদুলিল্লাহ একটা ভালো Salary. এবং জার্মানিতে যে থাকা খাওয়ার যে খরচ, সেই খরচ বাদেও আপনি প্রতি মাসে ইনশাল্লাহ 100, 200, 300, এটা ডিপেন্ড করতেছে যে আপনি কোন বিষয়ের উপর আউসবিল্ডুং করতে আসবেন এবং কত টাকা Salary আপনি পাবেন। আপনি যদি এরকম কোনো আউসবিল্ডুংয়ে আসেন যে যেখানে কিনা আপনার Salary ভালো, সেখানে কিন্তু প্রতি মাসে 200-300 ইউরো জমানো কোনো ব্যাপার না। তো এই কারণে জার্মানিতে কিন্তু দুই ধরনের আউসবিল্ডুং আছে, একটা হচ্ছে ডুয়ালে আউসবিল্ডুং আর একটা হচ্ছে শুলিশে আউসবিল্ডুং। তো ডুয়ালে আউসবিল্ডুংটা কি সেটা একটু জেনে নিই চলুন। ডুয়ালে আউসবিল্ডুংটা হচ্ছে আপনি পড়াশোনা করবেন, পাশাপাশি আপনি কাজও করবেন। আর যে কাজটা করবেন সেই কাজটা কিন্তু আপনি যে বিষয়ের উপরে আউসবিল্ডুং করতে আসবেন সেই বিষয়ের উপরে কাজ। এটা মানে হচ্ছে আপনি কাজও করবেন, পাশাপাশি ওই কাজটা প্র্যাকটিক্যালি শিখবেন। আবার থিওরি ক্লাসও কিন্তু আছে। যেসব স্কুলে হচ্ছে আপনার আউসবিল্ডুংয়ের ক্লাস নেওয়া হয় সেটাকে বলা হয় বেরুফশুলে। তো বেরুফশুলেতে আপনাকে ক্লাসও নেবে। তো এটা কীরকম হয়, ধরুন সপ্তাহে তো 5 দিন ওয়ার্কিং ডে, জার্মানিতে হচ্ছে শনি রবি উইকেন্ড। তো সেক্ষেত্রে আমরা যদি 5 দিন ওয়ার্কিং ডেজ ধরি তাহলে দেখা যায় যে 3 দিন আপনাকে কোম্পানিতে কাজ করতে হবে আর 2 দিন হচ্ছে আপনার বেরুফশুলেতে যেতে হবে। বেরুফশুলে মিনস ওই যে স্কুলে যেতে হবে। তো আপনার থিওরিও থাকবে প্লাস প্র্যাকটিক্যাল থাকবে। তো ওই কোম্পানিতে, যে কোম্পানির আন্ডারে আপনি আউসবিল্ডুং করতে আসবেন সেই কোম্পানিতে যেই আপনাকে কাজ করতে হবে। এবং Salary কত পাবেন এটা আসলে ডিপেন্ড করে। যেরকম এখানে কিন্তু Salary আবার বৃদ্ধি পায়। আর আউসবিল্ডুং ম্যাক্সিমাম আউসবিল্ডুংই হচ্ছে 3 বছরের হয়ে থাকে। তো 3 বছরের যদি আউসবিল্ডুং হয় তাহলে প্রথম বছরে আপনি যে Salary টা পাবেন ধরেন 1000 থেকে 1200 ইউরো, তো দ্বিতীয় বছরে যে সেটা হবে হয়তো 1400-1500 ইউরো বা 1300 ইউরো। তারপরের বছর মানে ফাইনাল ইয়ারে গিয়ে হয়তো আপনার Salary টা তখন 1700-1800 ইউরো হবে। তো এটা কিন্তু একটা ভালো অ্যামাউন্ট যদি ভালো কোনো কোর্সে আসেন। তো আমি এটা নিয়েও আলোচনা করবো যে কোন কোন বিষয়ের উপর আউসবিল্ডুং করলে আপনি এখানে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। তো এটা তো গেল ডুয়ালে আউসবিল্ডুং। আর একটা আছে শুলিশে আউসবিল্ডুং। শুলিশে আউসবিল্ডুংটা কি? এখানে আবার আপনাকে কোনো Salary দেওয়া হবে না। এই আউসবিল্ডুংটা হচ্ছে পুরোটাই থিওরি, এখানে কোনো প্র্যাকটিক্যাল নাই বা কোনো কোম্পানির আন্ডারে আপনাকে কাজও করতে হবে না। আমরা যেরকম ব্যাচেলর বা মাস্টার্স করি এরকম আপনাকে পুরোটাই থিওরি ক্লাসের উপরে আপনারা পুরো আউসবিল্ডুংটা করতে হবে। তো এটা কিন্তু খুব একটা বেনিফিশিয়াল না। তারপরও আপনাকে ধারণা দেওয়ার জন্য যে জার্মানিতে কয় ধরনের আউসবিল্ডুং আছে সেটার জন্যই আমার এটা বলা। তো দু ধরনের, একটা হচ্ছে ডুয়ালে আউসবিল্ডুং আর একটা হচ্ছে শুলিশে আউসবিল্ডুং। জার্মানিতে কিন্তু বাংলাদেশ থেকে যারাই আউসবিল্ডুং করতে আসে তারা কিন্তু ওই ডুয়ালে আউসবিল্ডুং যেটা ওটাই করে। কারণ এখানে এসে যদি আপনি ইনকামই না করতে পারলেন তাহলে আবার দেখা যাবে যে আপনার পড়াশোনার পাশাপাশি আমরা যেরকম ব্যাচেলর বা মাস্টার্স করতে আসি, পড়াশোনার পাশাপাশি কিন্তু আবার পার্ট টাইম জব খুঁজতে হয়, তো এটা একটা ঝামেলা। কিন্তু যারা আউসবিল্ডুং করতে আসে তারা কিন্তু ওই জব কন্ট্যাক্ট নিয়েই আসে একবারে, তো এদের কিন্তু এসে আর ওই যে জবের কোনো ঝামেলা থাকে না। তো এরপর চলুন দেখে নেই যে কারা আউসবিল্ডুং করতে আসবেন। আউসবিল্ডুং জিনিসটা আমার মনে হয় তাদের জন্যই, ধরেন এইচএসসির পরে যারা বাংলাদেশে ব্যাচেলর বা মাস্টার্স করতে চাচ্ছেন না বা দেশের বাহিরে আপনারা ব্যাচেলর করতে আসতে চান, কিন্তু আবার আপনারা ইংরেজিতে দুর্বল এবং ইংরেজি শেখারও আপনাদের কোনো আগ্রহ নাই, তাহলে সেক্ষেত্রে যেটা করতে পারেন যে আপনারা জার্মান শিখতে পারেন, যদি জার্মান শেখার আগ্রহ আপনাদের থাকে। কারণ আউসবিল্ডুং যদি করতে আসতে চান তাহলে কিন্তু একটা রিকোয়ারমেন্ট আছে, আমি রিকোয়ারমেন্ট নিয়ে একটু পরে কথা বলতেছি। তো আপনারা যদি ইংলিশ ভাষা শিখতে না চান তাহলে জার্মান ভাষা শিখতে পারেন। এবং অনেকেই আছে যাদের একটু পড়াশোনা করতে কম ইচ্ছা হয় বা পড়াশোনা করতে ভালো লাগে না, তাদের জন্য মূলত এই আউসবিল্ডুং। কারণ আউসবিল্ডুংয়ে কিন্তু খুব বেশি পড়াশোনা নাই, আপনাকে পুরোটাই প্র্যাকটিক্যাল শিক্ষাটা দেওয়া হবে। তো আউসবিল্ডুং করার পরে কিন্তু আপনার প্র্যাকটিক্যাল নলেজটা অনেক বেশি হবে। আমাদের দেশে তো গদবান্ধা শুধু থিওরি পড়াশোনাই হয়, তো আউসবিল্ডুংটা একটু ডিফারেন্ট। একটা প্রশ্ন করে সবাই যে আউসবিল্ডুং পাওয়াটা কতটা কঠিন এবং আউসবিল্ডুং করার পরে চাকরি পাওয়াটা কতটা কঠিন। দেখুন, আউসবিল্ডুং নিয়ে যদি আপনারা কেউ জার্মানিতে আসেন তাহলে কিন্তু আপনি চাকরি নিয়েই আসতেছেন, এটা কিন্তু one kind of job contract. Okay, আপনারা জানেন কিনা জানি না, আউসবিল্ডুংয়ে যারা আসে তাদের কিন্তু এই যে জার্মানিতে আসার জন্য ব্যাচেলর বা মাস্টার্সের জন্য আসার জন্য যে 26 মাসের একটা ওয়েটিং পিরিয়ড বর্তমানে চলতেছে, আউসবিল্ডুং করতে যারা আসে তাদের কিন্তু এই ওয়েটিং পিরিয়ড নাই। কারণ কি, স্কলারশিপে যারা আসে এবং জব ভিসাতে যারা আসে তাদের কিন্তু ওয়েটিং পিরিয়ড নেই। তো আউসবিল্ডুংটা কিন্তু ওয়ান কাইন্ড অফ জব, আপনি জব কন্ট্রাক্ট নিয়েই আপনি জার্মানিতে আসবেন। তো চাকরি পাওয়া যে কঠিন কিনা সেটার আগে আমি বলি আউসবিল্ডুং পাওয়া কঠিন কিনা। আউসবিল্ডুং পাওয়া আমি বলবো যে হ্যাঁ কঠিন অবশ্যই। কারণ কি, আপনি যদি কোনো জব পেতে চান, আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনার ইন্টার পাস করে আপনি একটা জব পেতে চাচ্ছেন, তো সেই জবটা পেতে হলে তো অবশ্যই আপনাকে একটু কষ্ট করতে হবে। যেরকম কিছু কিছু আউসবিল্ডুংয়ে আপনার ইন্টারভিউ নেওয়া হয়, আবার কিছু কিছু আউসবিল্ডুংয়ে আপনার ইন্টারভিউ নেওয়া হয় না, আপনার জাস্ট ডকুমেন্টস দেখে ওদের যদি ভালো লাগে তাহলে আপনাকে অফার করবে। আবার কোনো কোনো জায়গায় আবার ইন্টারভিউ হয়। আপনাকে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন করতে হবে। যেমন জার্মানিতে আমরা যারা আছি আমরা পড়াশোনা শেষে যখন জবের জন্য অ্যাপ্লাই করব বা যারা ইতোমধ্যে করতেছে, তা আমাদেরও তো অনেক সিনিয়র আছে, তাদের কাছে যেটা শুনছি যে একজন প্রায় 200, 300, 400 এরকম অ্যাপ্লিকেশন করে। তো আউসবিল্ডুং এর ক্ষেত্রেও কিন্তু এরকম যে আপনাকে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন করতে হবে, পাওয়াটা ইজি না, বাট আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ যদি লেগে থাকেন। আর জবের যে ব্যাপারটা, আউসবিল্ডুং যারা করে জার্মানিতে, আলহামদুলিল্লাহ আউসবিল্ডুং শেষ করার পরে তাদের জব নিয়ে টেনশন করতে হয় না, কারণ যে কোম্পানিতে তারা আউসবিল্ডুং করতে আসে মূলত দেখা যায় যে ওই কোম্পানি তাকে ফুল টাইমের অফার দেয় আউসবিল্ডুং শেষ করার পরে। ম্যাক্সিমাম টাইম এটাই হয়। আর যদি না অফার করে তাও আপনার পেতে সমস্যা হবে না। কেন সমস্যা হবে না বলুন তো? কারণ প্রথমত আপনি হচ্ছে প্র্যাকটিক্যাল নলেজ নিচ্ছেন এবং আপনি বাংলাদেশ থেকে B1 বা B2 complete করে আসতেছেন। B1 B2 বলতে জার্মান লেভেল। এখানে আসার পরে 3 বছর যখন আবার ওদের সাথে কাজ করবেন, ওয়ার্ক এনভায়রনমেন্টে থাকবেন, তখন কিন্তু আপনার জার্মান আরও ভালো হবে। তো দেখা যাবে যে ওই 3 বছর পরে আপনার জার্মানের লেভেল প্রায় C1 level পর্যন্ত চলে যাবে। সো জার্মানিতে যদি কোনো আউসল্যান্ডার, আউসল্যান্ডার মানে বহিরাগত, মানে অন্য দেশ থেকে এসে ইমিগ্র্যান্ট, কোনো ইমিগ্র্যান্ট যদি B2 ধারী বা C1 ধারী থাকে, তার আসলে জব নিয়ে কোনো সমস্যা হয় না। তাহলে সেক্ষেত্রে আউসবিল্ডুং যারা শেষ করবে তাদের তো আরও সমস্যা হবে না। তো জব নিয়ে চিন্তা নাই, চিন্তাটা শুধু প্রথমে আপনার আউসবিল্ডুংটা ম্যানেজ করতে হবে। আউসবিল্ডুংয়ের ক্ষেত্রে টপ প্রফেশন কোনগুলা, মানে কোন কোন বিষয়ে আউসবিল্ডুংয়ের অনেক ডিমান্ড জার্মানিতে এবং সেখানে Salary ও আপনারা বেশি পাবেন। সেক্ষেত্রে 1 নম্বরে কিন্তু আছে এয়ার ট্রাফিক কন্ট্রোলার, তার ডিমান্ড জার্মানিতে খুবই বেশি। এর পাশাপাশি সেকেন্ডে আছে নার্স। নার্স প্রফেশনটা কিন্তু জার্মানিতে খুবই একটা ডিমান্ডেবল প্রফেশন এবং তাদের ইনকামও আলহামদুলিল্লাহ ভালো। এর পাশাপাশি আছে ship mechanic, IT specialist. Specialist যে শুধুমাত্র ব্যাচেলর বা মাস্টার্স করার পরেই হতে পারবেন তা না, আউসবিল্ডুং করেও কিন্তু আপনি IT specialist হতে পারবেন। এরপর আছে bank clerk, aircraft mechanic, mechatronic specialist, electronics technician. এই প্রফেশনগুলো মূলত জার্মানিতে পপুলার। তো আপনারা যারা আউসবিল্ডুং করতে আসতে চান এর ভিতর থেকে চয়েস করলে আলহামদুলিল্লাহ বেটার ফিউচার পাবেন আপনারা। এবার চলুন একটু দেখে নেই যে রিকোয়ারমেন্ট কি। আউসবিল্ডুং যারা করতে আসবেন তাদের রিকোয়ারমেন্টে বেশি কিছু লাগবে না, শুধুমাত্র এইচএসসি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট লাগবে, আর লাগবে B1 বা B2 certificate. এখন আপনারা যারা B1 পর্যন্ত করবেন তাহলে B1 এর সার্টিফিকেট গোয়েতে ইনস্টিটিউটে পরীক্ষা দিবেন, আর যারা B2 করবেন তারা B2 certificate দিবেন। তো আমার একটা যেটা সাজেশন থাকবে যে পারলে B2টা কমপ্লিট করেন, কারণ কোনো একটা পজিশনের এগেনস্টে যদি কোনো B1 ধারী অ্যাপ্লাই করে আর যদি কোনো B2 ধারী অ্যাপ্লাই করে, তারা কিন্তু অবশ্যই B2 ধারী যে তাকে নিবে, কারণ B2 ধারী যে তার ল্যাঙ্গুয়েজের লেভেলটা আর একটু হাই। আপনারা যদি B2 করতে পারেন, B2 শেষ করতে পারেন B2 level পর্যন্ত, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারা অবশ্যই আউসবিল্ডুংয়ের অফার ইনশাল্লাহ পাবেন। কিন্তু B1 থাকলে একটু 50-50 চান্স থাকে। ডকুমেন্টস কী কী লাগবে? ডকুমেন্টস লাগবে কাভার লেটার, মোটিভেশন লেটার, তারপরে ইউরোপাস ফরম্যাটের CV, then B1 certificate, HSC certificate, এই মোরাললেস এই ডকুমেন্টসগুলো হলেই enough। আমরা যারা ব্যাচেলর বা মাস্টার্স করতে আসি এদের জন্য কিন্তু পপুলার একটি ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে ডাটের একটি ওয়েবসাইট, ডাট ইন্টারন্যাশনাল কোর্স। ওখানে গিয়ে আমরা কোর্স মূলত খুঁজি কিন্তু যারা আউসবিল্ডুং করতে আসবেন তারা কোথায় কোর্স খুঁজবেন? তারা খুঁজবেন ausbildung.de। এই ওয়েবসাইটে গেলেই আপনারা কিন্তু সমস্ত আউসবিল্ডুংয়ের যে অফার সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি আরও আছে বুন্দেস আগেন্টুর ফর আরবাইট, আপনারা যদি গুগলে সার্চ দেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বড় বলে দিচ্ছি বুন্দেস আগেন্টুর ফর আরবাইট। আর Salary স্ট্রাকচার কিন্তু ইতিমধ্যে আমি বলেছি, আরেকবার একটু বলে দিই। Salary স্ট্রাকচারটা কিন্তু এটা ডিপেন্ড করে আউসবিল্ডুংয়ের উপরে। ইন জেনারেল বলি, ম্যাক্সিমাম আউসবিল্ডুংই প্রথম বছর আপনার 900 থেকে 1200 বা 1100 এর ভিতরেই আপনি পাবেন। নার্সিংয়ে যারা আসেন তাদের ক্ষেত্রে হয়তো 1200-1300 ইউরো থেকেই তারা শুরু করে। এরপর সেকেন্ড ইয়ারে যে আরও 200 ইউরো বাড়বে, থার্ড ইয়ারে গিয়ে আরও বাড়বে 200-300 ইউরো, এভাবে করে বাড়ে কিন্তু। এবং জার্মানিতে কিন্তু বর্তমানে একটু সব কিছু প্রাইস বেশি, তারপরও 800 থেকে 900 ইউরোর ভিতরে মোটামুটি সব কিছু কাভার করা যায়। তো আপনারা কিন্তু প্রতি মাসে প্রথম বছর থেকেই 100 থেকে 200 ইউরো জমাতে পারবেন এবং যখন দ্বিতীয় বছরে যাবেন তখন আরও জমাতে পারবেন, তৃতীয় বছরে গেলে তো আরও জমাতে পারবেন। তো এই হচ্ছে আপনার Salary স্ট্রাকচার। তো আশা করি একটা কমপ্লিট আইডিয়া আপনাদেরকে দিতে পেরেছি যে আউসবিল্ডুং কি এবং আউসবিল্ডুংয়ে কারা আসতে পারবেন, আউসবিল্ডুংয়ের কি রিকোয়ারমেন্ট, আউসবিল্ডুং করতে কী কী ডকুমেন্টস লাগে, আউসবিল্ডুংয়ের Salary কীরকম এবং কোথায় গিয়ে আপনারা আউসবিল্ডুং খুঁজবেন। তো আপনারা যদি আউসবিল্ডুং রিলেটেড আরও ভিডিও চান আমি ভিডিও করতে পারবো ইনশাল্লাহ। তো কিভাবে আপনারা ইন ডিটেল প্রসেস যদি জানতে চান আমাকে কমেন্টে জানাতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন বেশি বেশি। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।